वायर के अंदर क्या है?
करंट है।
दिखाओ मुझे।
Oh my God!
আপনাকে যদি বলা হয় মাসালা মুভি মানে কি, তখন আপনি কি বলবেন? আসলে মাসালা মুভি মানে লজিক একটু কম, কিন্তু এন্টারটেইনমেন্টে ফুল অন, যেখানে রয়েছে ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে হিরোর উড়াধুরা অ্যাকশন আর এমন এমন ডায়লগ যা শুনে গায়ের রুম দাঁড়িয়ে যায়। আর আজকে নিয়ে এসেছি এমনই সেরাদের সেরা 10টি best masala ফিল্ম। আর আপনি যদি এই মুভিগুলো আগে দেখেও থাকেন তাহলেও আমি গ্যারান্টি দিচ্ছি এই ভিডিও দেখার পর পুনরায় মুভিগুলো দেখতে চাইবে। তো কথা না বাড়িয়ে ডুব দেই এন্টারটেইনে ভরপুর এই সিনেমার দুনিয়ায়।
ये बताओ तुम्हें चाहिए क्या?
चाहिए तो आलिया भट्ट।
মুভির নাম হাইপার, যেমন নাম হিরোর ঠিক তেমনই কাম। গল্পে নাগা চৈতন্য এখানে একজন গভর্নমেন্ট অফিসারের ছেলে। সে তার নিজের বা তার মা বা অন্য কারোর সমস্যা নিয়ে মাথা ঘামায় না, কিন্তু তার বাবার পানের থেকে চুন খসলে বা বিন্দু পরিমাণ সমস্যা হলে তার মাথা পুরাই গরম। আর এই হিরো যে নিজের বাবার জন্য কতদূর যেতে পারে সেটা এই সিনেমাটা দেখলেই বুঝবে।
पप्पा हैं वो मेरे।
তারপর রয়েছে আমাদের পুষ্পা ভাও। এই সিনেমা দেখে নাই এমন মানুষ পাওয়া মুশকিল, তাই কাহিনী নিয়ে তেমন কিছু না বললেও হবে। যেখানে আল্লু অর্জুনের চলাফেরা, ডায়লগ আর সোয়াগ সবকিছুই আগুন। সে কিভাবে গরিব থেকে নিজের বুদ্ধিমত্তা, সাহস আর অ্যাকশনের সাহায্যে মিলিয়নার হয়ে ওঠে সেটাই বলা হয়েছে। আর হয়তোবা পুষ্পা 3-তে সে এক বিলিয়নারও হয়ে যাবে।
पुष्पा, पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
তারপর রয়েছে গুন্টুর করম। এটা আসলে একেবারে পাকা মশলা, যেখানে মায়ের ইমোশন, প্রেমের টেনশন আর রাজনীতির ফাইট মেশানো একদম ঘি চাল ডিম টাইপ কম্বো। আর ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে স্লো মোশনে এমন অ্যাকশন আর সোয়াগ দেখানো হয়েছে যা মহেশ বাবুর ক্যারিয়ারের সব থেকে best masala ফিল্ম বলা যায়। মারি মানে স্টাইলের ঝড়, সারাদিন পায়রার সাথে ঘুরে বেড়ায়, সানগ্লাস ছাড়া বের হয় না, আর হাসে এমন ভাবে যেন হিরো না, লোকাল গ্যাংস্টারদের মেন্টর। গল্প শুরু হয় যখন এক পুলিশ অফিসার আসে এই মারিরে ধরতে, কারণ শহরে একটা পুরনো ক্রাইমের পিছনে তারই নাম উঠে আসে। অন্যদিকে একজন মিষ্টি মেয়ে আসে মারির লাইফে। শুরুতে তো প্রেম দূরের কথা, মেয়েটা ওকে সহ্যই করতে পারে না, কিন্তু আস্তে আস্তে যখন মারির ভেতরের সফটনেস বের হয়ে আসে তখন লাভ, ফান আর মারামারি তিনটাই একসাথে রান করে। নাম্বার 6 রয়েছে বান্নি the perfect gentleman. এই মুভিতে বান্নি বা আল্লু অর্জুন একদম মেয়ের বাপদের দুঃস্বপ্ন আর মেয়েদের ড্রিম গায়। সে এমন একটা ছেলে যে স্মার্ট, স্টাইলিশ আর দরকার পড়লে এক হাতে ভিলেনের পুরো ফ্যামিলি সামলাতে পারে। মুভিটি বান্নির মৃত বাবা ঋণ শোধ করতে যে পরিস্থিতির শিকার হয় সেটাকে কেন্দ্র করে নির্মিত, যেখানে পাবেন অ্যাকশন, রোমান্স, কমেডি আর পারিবারিক ইমোশনের এক দুর্দান্ত মিশ্রণ।
Theri মানে বিজয় স্যার অন ফায়ার। গল্পটা হইল এক সিঙ্গেল বাবা তার মেয়েকে নিয়ে পিসফুল লাইফে ছিল, কিন্তু টুইস্ট আসে যখন পুরনো শত্রু ফিরে আসে তার অতীত টেনে বের করতে। তখন বোঝা যায় এই মানুষটা একসময় পুলিশের স্পেশাল ইউনিটে কাজ করত। আর বিজিএম এর কথা কি বা বলবো, পুরাই আগুন। দেখা শুরু করলে কখন যে 2.5 ঘন্টা পার হয়ে যাবে বুঝতেই পারবে না। শাহরুখ খান মানে কি শুধু রোমান্স? ভাই Jawan দেখে বুঝবেন এই লোক তো পুরাই ওয়ান ম্যান আর্মি। গল্পের শুরুতেই একটা টান টান থ্রিল, একজন মিস্টেরিয়াস লোক ট্রেন হাইজেক করে আর সবাই বুঝতেই পারে না সে আসলে কে। আর সব থেকে বড় টুইস্ট, সে ডাবল রোলে, বাবা ছেলের জুটি দুজনেই গর্জন করে একসাথে। এই একটা মুভিতেই শাহরুখ ভাই 7টা আলাদা রূপে।
बेटे को हाथ लगाने से पहले
মনে হয়েছে যেন সিনেমার ভেতরেই একটা মিনি অ্যাভেঞ্জার্স চলতেছে, আর সবগুলো রোলে শাহরুখ খান নিজেই।
बाप से बात कर।
আল্লু অর্জুনকে যে কেন স্টাইলিশ স্টার বলা হয় তা এই ডিজে মুভিটা দেখলেই বুঝতে পারবে। মুভিতে সে দেখতে শান্ত, কথা বলে ভদ্রভাবে, কিন্তু ভেতরে ভাইরে ভেতরে সে একেবারে মাস্তান মুডে ডিজে। দুপুরে পুজো করে আর রাতে খারাপ লোকদের পূজা করে লাঠি দিয়ে। আর সাথে রয়েছে পূজা হেগড়ের সাথে এক রসালো রোমান্স। আবার আল্লু অর্জুনের সোয়াগ আর ডান্সিং মুভ দেখলে তোমার হাত পা নেচে উঠবে অজান্তেই। দ্বিতীয় স্থানে রয়েছে মাস্টার। থালাপতি বিজয় এখানে একজন এলোমেলো মদ্যপ শিক্ষক, কিন্তু যখন তাকে একটা জুভেনাইল রিফর্ম সেন্টারে ট্রান্সফার করা হয় তখন ওই মুভির মোড় ঘুরে যায়। সেখানে সে দেখে বিজয় সেতুপতি এর চরিত্রে ভিলেন কিভাবে শিশুদের ব্যবহার করে অপরাধ করায়। তারপর শুরু হয় বিজয় বনাম বিজয়, মানে থালাপতি বিজয় ভার্সেস বিজয় সেতুপতি। এই ধামাকাদার সিনেমাটি যদি মিস করে থাকো তাহলে দেখতে ভুলবেন না। আমাদের লিস্টের প্রথমে রয়েছে রেস গুররাম। ভাই এই সিনেমাটা ছোটবেলায় কয়বার দেখেছি হিসাব নাই। মুভিতে দুই ভাইয়ের মধ্যে একজন পুলিশ আর অন্যজন ফুর্তিবাজ বান্নি, কিন্তু যখন অন্যায় মাথাচাড়া দেয় তখন এই ফুর্তিবাজ ভাই হয়ে ওঠে ভিলেনের দুঃস্বপ্ন, যেখানে আল্লু অর্জুন আর কিলবিল পান্ডের ফানি কেমিস্ট্রি আর রয়েছে বিজিএম এর সাথে উড়াধুরা অ্যাকশন। পুরো মুভিটাতে তোমার মুখে হাসি আর বিনোদন দিয়ে ভরিয়ে রাখবে।
The action.
তো এই ছিল ভারতের সেরা 10টা মাসালা মুভি। আপনি যদি চিল মুডে থাকেন আর ফুল এন্টারটেইন মুভি দেখতে চান তাহলে এই মুভিগুলো দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্টে জানিয়ে দিন আপনার প্রিয় মাসালা মুভি কোনটি। আর এইরকম দারুণ movie review পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন সুস্থ থাকুন।